তো নমস্কার বন্ধুরা, তো দেখুন আমি এখন স্নান টান করিয়া পুরা রেডি হয়ে গেছি। আর ভাবছিলাম চুলটা ভিজাইতাম না, যেহেতু আজকে অম্বাবসী প্রথম দিন, তো লিখে বললাম চুল উল ভিজাই, মা কয়ে ভালো করে স্নান করতাম, তো লিখে স্নান টান করিয়া ওই যে দেখুন ফুল রেডি হয়ে গেছি বাইরে লেখা। তো চলো আমরা বাইরে কই যাই কিতা দেখা দেখাই মুসাবেরে, চলো।
देखो फिश, देखो ना इधर।
কোথায় কোথায়? ও এই দেখো বন্ধুরা মাছ, খুব সুন্দর মাছই কেন গুড়িয়া দেখে, গুড়িয়া হইলাম মায়েরা, বহুত সুন্দর লাগে। ও সব ওদিকে গেছি কেন নি, আমরা শব্দ শুনিয়া সব ওদিকে গেছি গিয়া। তো বন্ধুরা আমরা এখন উদয়পুর যাইলাম। উদয়পুর এক ঘন্টার উপরে হয়ে গেছে, আমরা খালি গাড়ি চললাম গাড়ি চললাম। উদয়পুর আমরা কই যাইলাম, কই যাইলাম কইটা কিটা জানি জায়গার নাম ছবিমুরা।
सभी वहाँ पर है, बोट बोट है ना, वहाँ पर हम लोग घूम,
সব হ্যাঁ হ্যাঁ বোটে ছবিমুরা যাইলাম আমরা। আমরা এক ঘন্টা উপরে হয়েছে, দেড় ঘন্টা থেকে গাড়ি চললাম। আগরতলা থেকে বহুত দূরে, দুই ঘন্টা লাগে প্রায়, হ্যাঁ প্রায় দুই ঘন্টা লাগে।
बहुत दूर है। हाँ,
আর জায়গাটা বহুত সুন্দর, গাড়ি দিকে যাইলাম যে ভাল লাগে, চারিদিকে পাহাড় আর টিল্লা টিল্লা টিল্লা,
सिर्फ सिर्फ गाछ ही गाछ।
গাছই গাছ, ফির ভি বহুত সুন্দর है।
हाँ
তো চলো ছবিমুরা যাওয়ার পরে দেখা হইব বন্ধুরা, আর আমরা খুব মজা করলাম কিন্তু।
ठीक,
চলো,
अच्छा लग रहा है रास्ता पर, रास्ता बहुत बड़ा है
হ্যাঁ রাস্তা বহুত বড়, খুব সুন্দর লাগে দেখতে।
और गाड़ी और गाड़ी भी बहुत बड़ा।
তো বন্ধুরা আমরা আইছি দুই ঘন্টা কইছুন, কিন্তু আইতে আইতে তিন ঘন্টার উপরেও লাগছে। ফাইনালি আমরা হ্যাঁ ফাইনালি আমরা আইয়া পড়ছি।
हाँ, बहुत देर हो गया। अरे हम लोगों का मुंह क्यों नहीं दिख रहा है?
দেখ রে রৌদ্র না এর লিগে দেখা যান না। তো আমরা এখন যাইলাম নিচে, চারি তরফ তো খুব সুন্দর লাগে।
और अभी हम लोग बोट में जाएंगे, बहुत मस्ती करेंगे।
হ্যাঁ বোট মে যাएंगे। চারি তরফ দেখো পার্কিং এর জায়গাটা আমি দেখাই, খুব সুন্দর লাগে। তো আমরা এখন ভিতরে যাই, ভিতরে গিয়া দেখাইমু। দেখো আমরা এখন নিচের দিকে যাইলাম, খুব সুন্দর দেখতে, বহুত ভাল লাগে। ওয়াও, দেখো বন্ধুরা চারি তরফটা দেখো খালি, বহুত সুন্দর জায়গা, সবে আইতে পারো। মাগো ইস, এই সাইড চলো আমি দেখাই। হুম, তার আগে আগে যার গিয়ে আমি হাঁটতে পারলাম না।
দেখুন ও ওই সিটটা দেখুন, খুব সুন্দর লাগে। অত দূরে গাড়ি দিয়ে আইয়া জায়গাটা সত্যি ভাল লাগছে, নাইলে মন খারাপ হয়ে গেল না। দেখুন বন্ধুরা, আমি চারিতরফটা দেখাই। এই সাইডে যাওয়ার জায়গা আছে নিশ্চয়ই, ভিতরে কিছু দেখায়, তো আমরা যাইমু দেখাইমু। আর আর এখানে আমরা এখন বোটিং করবো। আর এই যে দেখুন এখানে যাওয়া যাওয়ার পরে খুব সুন্দর বোয়ার জায়গা আছে।
दो दो आपके लिए।
এদিকে আরেকটা রাস্তা গেছে, এদিকেও যাওয়া যায়, ওইখানে গিয়ে বইয়া গল্প গল্প করা যাইব।
हाँ, हम लोग बोट में जाएंगे।
খুব সুন্দর ভিতরে। এই যে আর এখানে একটা দোকানও আছে, খাবার কিছু চাইলে খাইতে পারবা, চাউমিন টাউমিন বগেরা সব কিছু। মায়েরা লইয়া গেছে চিপস। দেখুন আর ভিতরটা খালি দেখুন খুব সুন্দর। এইদিকে নামবা। তো টাটা, আমরা এখন বোটিং করবো, এটা দেখাইমু।
हम बोट में कब जाएंगे? मम्मा यार देखो, बाद में खाऊंगी ना, बोट में जाऊँ खाऊंगी।
চলো টাটা।